সিএএ হবে, মানুষদের নাগরিকত্ব দেওয়া হবে, আমাদের সঙ্গে মানুষদের জোড়া হবে, কাউকে বিয়োগের কথা বলা হয়নি। সোমবার পান্ডুয়ায় এক দলীয় কর্মসূচিতে এসে বললেন হুগলির বিজেপি সাংসদ তথা অভিনেত্রী লকেট চট্টোপাধ্যায়। এক সপ্তাহের মধ্যে দেশে লাগু হবে সিএএ, গ্যারেন্টি দিয়ে দাবি করেছেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। সেই প্রসঙ্গে লকেট কি বললেন শোনাবো।
উত্তরবঙ্গে রাহুলের সবাই সেলিম, কি বলবেন?
দেখুন, এরা নিজেদের কোনো আদর্শ কোনো কিচ্ছু নেই। এদের একটাই মানে মিশন যে নরেন্দ্র মোদীজিকে, ভারতীয় জনতা পার্টিকে হারাতে হবে। সারা দেশে যেভাবে নরেন্দ্র মোদীজি এগিয়ে যাচ্ছে, যারা বিশ্বে যেভাবে নরেন্দ্র মোদীজি ভারতকে সামনে নিয়ে এসছে, এইসব মানে লোকেরা কখনোই চায় না যে ভারত এগিয়ে থাকুক, এবং যেন তেন প্রকারে হোক এদেরকে মোদিজির এই বিকাশকে বন্ধ করতে হবে। আর নিজেরা ইডি, সিবিআই দুর্নীতি থেকে বাঁচতে এরা একে অপরের হাত ধরতে হাত ধরছে, পরিবারতন্ত্রকে বাঁচাতে হাত ধরছে।
এক এক সপ্তাহের মধ্যে দেশে লাগু হবে সিএ, গ্যারেন্টি নিয়ে দাবি নিয়ে বলেছেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী।
হ্যাঁ, কারণ আমাদের সিএ তো বিল তো পাস হয়েছিলই। অমিত শাহজি লাস্ট যখন গৃহমন্ত্রীজি এসেছিলেন, উনি বলেছিলেন যে উনি যেটা বলেছেন সেটা করে দেখিয়েছেন, এবং খুব শিগগিরই আমাদের সিএ আমাদের পশ্চিমবাংলায় লাগু হতে চলেছে। এবং বাইরে থেকে যারা উদ্বাস্তু যারা এসেছেন, বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে যারা মানুষেরা রয়েছেন, এখানে এসেছেন, তারা নাগরিকত্ব পাবে।
এনআরসি হবে না, এ লড়াই আমরা লড় করেছি বলেছেন মমতা।
এনআরসি আর সিএ দুটো আলাদা আছে। এনআরসি নিয়ে কোনো বিষয়ে কথাই হয়নি। উনি মানুষকে এনআরসি আর সিএ কে উনি সেই একটা কয়েনের এদিক ওদিক করে দিচ্ছেন। এনআরসি আলাদা, কাউকে কোনোদিন এনআরসি হওয়ার কথা বলা হয়নি যে এনআরসি হলে প্রত্যেকটা মানুষের তাদের জীবনপত্রী দেখা হবে, তাদেরকে বার করে দেওয়া হবে, কোনো কিচ্ছু বলা হয়নি। আমরা বলছি সিএ হবে, মানুষদের নাগরিকত্ব দেওয়া হবে, আমাদের সঙ্গে মানুষদেরকে জোড়া হবে, কাউকে বিয়োগের কথা বলা হয়নি।
লোকসভা ভোটের আগে পাঁচ দিনের জেলা সফরে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে রাহুল গান্ধীর ন্যায়যাত্রায় মধ্যেই উত্তরবঙ্গ সফরে মমতা বন্দ্যোপাধ্যায়।
এরা নিজেদের মধ্যে মারপিট করতে ব্যস্ত। এতদিন ধরে ইন্ডিয়া জোট বানিয়েছে, এবার একে অপরকে ছেড়ে চলে যাচ্ছে। এবার কে কার কিসের জোর দেখাচ্ছে, তাদের স্ট্রেংথ দেখাতে চাইছে। কংগ্রেসের তো এখানে কিছুই নেই। আর তৃণমূল দলটা আস্তে আস্তে ভেঙে যাওয়ার পথে, পিসি ভাইপো আড়াআড়িভাবে বিভক্ত হয়ে গেছে। লোকসভায় কে টিকিট পাবে সেই নিয়ে নিজেদের মধ্যে মারামারি চলছে। কোন টিম টিকিট পাবে, ভাইপোর টিম পাবে না পিসির টিম পাবে, এইভাবেই নষ্ট হয়ে যাবে। আপনারা দেখবেন আগামী দিনে ভারতীয় জনতা পার্টি একা লড়ছে, মানুষের সাথে লড়ছে, এরা নিজেরা লড়তে লড়তেই শেষ হয়ে যাবে।
অবশেষে কি রাজ্যে প্রাথমিক স্কুলে শিক্ষকতার চাকরি মিলবে? আইনি জট কাটতে চলেছে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদে নিয়োগ। তুমুল ব্যস্ততা পর্ষদে, সুপ্রিম কোর্টে জমা পড়বে প্যানেল।
দেখুন, আমরা সবাই চাই প্রাথমিক নিয়োগ যে দুর্নীতি হয়েছে সেখান থেকে মানুষ বিচার পাক, বিচার পেয়ে যারা ট্যালেন্টেড, যারা পাওয়ার কথা ছিল চাকরি, তারা যেন চাকরি পায়। ভারতীয় জনতা পার্টি এই জন্য লড়েছে এবং সিবিআই ইডি যেভাবে বিচার ব্যবস্থাকে দ্রুত এগিয়ে নিয়ে যাচ্ছে, আমরা চাইব যে পুরো চার্জশিট হয়ে যাক এবং যারা এর সঙ্গে যুক্ত রয়েছে এই দুর্নীতিতে তাদের জেল হোক।
হেমন্ত হেমন্ত সোরেনকে জিজ্ঞাসাবাদ।
যারা এখানে সিবিআই যারা দুর্নীতি করেছে, ইডি সিবিআই তাদেরকে ধরবে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করবে। এটা তো নতুন কিছু নয়। মোদিজি বলেছেন না খাউঙ্গা না খানে দুঙ্গা, তিনি যেভাবে বলেছেন সেইভাবেই পথ চলছে।